তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি হাসনাত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সাম্প্রতিক একটি প্রজেক্টের পেছনের গল্প, আবার বলতে পারো একটা ভিন্নধর্মী ভ্লগ, বিহাইন্ড the scene বলা যেতে পারে।
ওয়ান টু থ্রি, আসেন। হ্যাঁ,
এটা আমার জন্য ছিল একেবারে আলাদা ধরনের অভিজ্ঞতা। লোকেশন ছিল নওগাঁর মান্দায়, যেখানে শ্যুট করেছি আত্রাই নদীর পাড়ে একটা পুরনো জমিদার বাড়ি আর একটা মন্দিরে। পুরো শ্যুট জুড়ে আমার সঙ্গে ছিল ড্রিম পিক্সেলের আজিজ ভাই, আমার ছোট ভাই সজিত আর ভাস্তে হৃদয়। আমরা সবাই মিলে একটা দারুণ টিম হয়ে কাজ করেছি। ক্লায়েন্ট এই ভিডিওতে দিয়েছে দুইটা ভিন্ন লুক, দুইটা শাড়িতে। আমরা চেষ্টা করেছি প্রতিটা লুকে আলাদা আলাদা মুড আর ভিজুয়ালাইজেশন টন তৈরি করতে। তো চলো দেখে নেই পুরো কাজের পিছনের গল্পটা, কিভাবে শট প্ল্যান করেছি, কিভাবে ডিরেকশন দিয়েছি, আর পুরো টিম মিলে এক একটা মুহূর্তকে কিভাবে ক্যামেরাবন্দি করেছি। তো চলো শুরু করা যাক।
ঘুরবো ঘুরবো।
তুমি যখন লাজুক হেসে চোখ নামিয়ে নাও, আমি পাগল হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উদাস দুপুর চুল ভিজিয়ে চুপটি করে বসো, আমি সিক্ত হয়ে যাই। ভালোবাসার প্রথম সাড়ায় চোখটি তুলে দেখো, আমি প্রেমে পড়ে যাই।
ওয়ান টু থ্রি, আসেন। হ্যাঁ,
যেখানে তুমি আছো
সেইখানে আমি আছি,
দুজন দুজনার থাকবো পাশাপাশি, প্রাণের সাথে প্রাণ মিলাবো, প্রাণ পেয়ে প্রাণ জোড়াবো।
মেটাবো প্রাণের তৃষ্ণা দুজন।
শুট করে কেমন লাগছে? ভালো লাগছে না? শুট করতে কেমন লাগছে আপনার?
অস্থির। তুমি রোদের দিক ধরছো ক্যামেরা।
স্বর্ণালী সকাল আর স্নিগ্ধ সাজে, তোমারই সুর যেন প্রাণেতে বাজে, তোমারই রঙে রাঙা হলো জীবন। আহা, জীর্ণতা কখনো ছয় না তোমায়, আছো পাশে আছো তুমি, রবে প্রতিদিন
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি, প্রাণের সাথে প্রাণ মিলাবো, প্রাণ পেয়ে প্রাণ জোড়াবো।
মেটাবো প্রাণের তৃষ্ণা দুজন।
অবশ্যই বসবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। টু থ্রি, তাকাই। হ্যাঁ, দেখি এই পাশ দিয়ে একটু পানি ছিটাবেন। হ্যাঁ, আরেকটু, আরেকটু করে।
ফেসে পড়ছি, ফেসে। Hello face.
Focus. হ্যাঁ, পানি নিয়ে খেলেন, করতে হবে আমি বললে। ওয়ান টু থ্রি, এবার হাতটা মেলাই দেন। হয়নি। এক ওয়ান টু থ্রি, যাই
উকলা স্বীকৃত বাংলালিংক ফাস্টেস্ট ফোর জিতে থাকুন সবচেয়ে এগিয়ে।
হলো না।
বাংলালিংক।
টপ কোয়ালিটিতে ছোটে জীবনের কোলাহল। স্বপ্নটা হবে পসিবল, স্পিডটা যখন আসল, ফাস্টেস্ট ফোর জিতে থাকুন এগিয়ে, ফাস্টেস্ট ফোর জিতে থাকুন এগিয়ে।
হুম, কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ও- উপরে যাই নেব।
উকলা স্বীকৃত বাংলালিংক ফাস্টেস্ট ফোর জিতে থাকুন সবচেয়ে এগিয়ে।
নৌকা থেকে নামার আপনার অনুভূতিটা শেয়ার করেন।
বাংলালিংক।
চলেন চলেন, দেখি আবার চুলটা ঝাড়া দেন তো। হ্যাঁ সুন্দর হয়ে গেছে। ঠিক আছে, আপনি হেঁটে আসেন এদিকে, আমার এদিকে। হ্যাঁ হেঁটে আসেন। হা হা হা, আবার আবার একটু। টু থ্রি স্টপ, আসি। আরেকবার। সুন্দর হচ্ছে। হ্যাঁ, যেটা ভালো হবে সেটা রেখে দেবো। শুধু ঘুরটা ঘুরটা। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ ওঠেন, উপর উপর ওঠেন।
একটা ছাতা নিয়ে আসলে অনেক সুন্দর হতো।
যাও যাও যাও, আর একটু স্পিডে হাঁটো। হ্যাঁ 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 হ্যাঁ, একটু তাকাও, ঘোরো। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর।
এই পিছন চলে আসেন, ব্যাক করেন। আসবো আসবো, ক্যামেরার দিকে তাকাবো না।
চললে হবে, এগিয়ে থাকতে হবে না।
ভিডিওটা অন রেখেই ছুটছে ভিডিও কল।
টপ কোয়ালিটিতে ছোটে জীবনের কোলাহল।
আরেকটু জোরে।
স্বপ্নটা হবে পসিবল স্পিডটা যখন আসল। ফাস্টেস্ট ফোর জিতে থাকুন এগিয়ে, ফাস্টেস্ট ফোর জিতে থাকুন এগিয়ে।
হ্যাঁ, অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস, উদাসীনতা।
কালো ব্ল্যাক শাড়ি পরবে।
আপনাদের ব্যবসা কেমন চলেছে বলেন? কি দোকানদার এসেছে?
এই মুহূর্তে আমি শট প্ল্যান করছি। লোকেশনটা দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন কোনো সিনেমার সেটে এসে পড়েছি।
ঠিক আছে, নিচে নামান একবারে একদম নিচে ন্যাচারাল।
পুরনো এই জমিদার বাড়ি, বাড়ির প্রতিটা দেয়ালে, প্রতিটা করিডোরে যেন ইতিহাস লুকিয়ে আছে।
আমি বললে আবার হাত দিব। ওয়ান টু থ্রি, ক্যামেরায় তাকাবো না, ওই দিকে তাকাবো।
এখানে ক্লায়েন্টের ক্লাসিক লুকটা ক্যাপচার করতে চেয়েছিলাম একটু আলাদা আঙ্গিকে।
দেন হাত দেন, কেমন লাগছে এরকম।
শটের জন্য আমরা গিম্বেল ব্যবহার করেছিলাম।
এদিকে তাকান,
ক্যামেরা ব্যালেন্স আর মুভমেন্ট ঠিক রাখতে আমার ছোট ভাই সজিত অসাধারণ কাজ করেছে।
হাতটা সরান, একটু মুভমেন্ট করি, আঁচলটা একটু সরাবো হালকা।
আর আজিজ ভাই ছিলেন লাইটিং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ইনডোর আর আউটডোরের আলো ব্যালেন্স করা সহজ ছিল না, কিন্তু উনি সেটা দারুণভাবে ম্যানেজ করেছেন।
হ্যাঁ, উকি দেবো, ভিতরে যাই একবার একদম ভিতরে, এইভাবে না, ওই যে দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে যেটা শিখাই দিলাম।
এরপর যখন আমরা আত্রাই নদীর পাড়ে গিয়েছিলাম, এক কথায় ম্যাজিক্যাল ছিল সেই জায়গাটা। হালকা বাতাস, নরম সানসেট।
হ্যাঁ,
সেই মুহূর্তে আমরা এই জায়গাটায় আমি চাইছিলাম একটু ড্রিমি মুড তৈরি করতে, আর তাই ক্যামেরা মুভমেন্ট আর সাবজেক্ট পজিশন অনেক কেয়ারফুলি কাজ করেছি।
এবার থেকে
আমার কাছে সিনেমাটোগ্রাফি শুধু শট নেওয়ার বিষয় না, এক এটা একটা অনুভূতি তৈরি করার কাজ। আর এই অনুভূতিগুলোর পিছনে যে টিম কাজ করছে, তারা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। প্রত্যেকটা জায়গায় তারা পাশে ছিল। টাইমিং, কোরিওগ্রাফি, রিফ্লেক্ট সব কিছু নিখুঁতভাবে হ্যান্ডেল করেছে। আমি চেয়েছিলাম দর্শক যখন এই সিনগুলো দেখবে, তারা যেন শুধু ছবি না, একটা অনুভব ফিল করবে। এটাই ছিল আমার মেইন টার্গেট।
আসেন। হ্যাঁ, ওয়ান টু থ্রি, আসি।
বেশি বেশি খুশি খুশি বাংলা লিংকে বেশি
হ্যাঁ, আসি আসি আসি, আনমনা হয়ে আসবো।
খুশি খুশি বাংলা লিংকে বেশি বেশি এভরিবডি
সুন্দর একটা এক্সপ্রেশন দেখি আপনার। Wow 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 wow.
বেশি, এভরিবডি খুশি খুশি।
হ্যাঁ, দেখি বের করেন, এটা শেষে শেষে দেবো।
কথা বেশি, নেট বেশি, বেশি গান, সিনেমা, সব কিছু বেশি পেয়ে কমে আর জমে না। বেশি বেশি খুশি খুশি বাংলা লিংকে বেশি বেশি, এভরিবডি খুশি খুশি বাংলা লিংকে বেশি বেশি, এভরিবডি খুশি খুশি।
কত মানুষ, কত চাওয়া, সব কিছুতে বেশি পাওয়া, বেশি পেয়ে সবাই খুশি, দেশ জুড়ে বেশি বেশি বেশি
হ্যাঁ, আসি আসি, চলে আসি সামনে।
খুশি বেশি।
আজিজ ভাই, অনুভূতি কি আপনার? আপনার ফেস তো অনেক শুকায় গেছে। আচ্ছা।
তো এটাই ছিল আমাদের ছোট্ট ব্লগ, কিন্তু স্পেশাল অ্যাপিয়ারেন্স। এই ভিডিওটা আমি শুধুমাত্র ক্লায়েন্টের জন্য না, নিজের জন্য শ্যুট করেছি। এই টুকরো টুকরো মুহূর্তগুলোই আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রিয় স্মৃতি হয়ে থাকে। শুধু ক্যামেরা ধরেই সব হয় না, ভালো একটা টিম লাগে, ধৈর্য লাগে আর ভালোবাসা লাগে কাজের প্রতি। ভিউয়ার হিসাবে যদি তুমি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো বা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক বা একটা কমেন্ট দিও। এতে করে আমার কাজের প্রতি আরও বেশি ভালোবাসা জন্মাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও কিছু দারুণ কনসেপ্ট নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবো নতুন কোনো কন্টেন্ট ইনশাআল্লাহ। বলো বলো।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি ভালো।
কি অবস্থা?
অবস্থা এই তো দেখতেই পাচ্ছ, আজকে সারাদিন তো তুমি আমার সাথে ছিলে।
রোদ কেমন ছিল? রোদ?
আজকে প্রচন্ড রোদ, মানে এই রোদের কারণে তো আমি তরমুজ হয়ে গেছি।
কি হয়ে গেছেন তরমুজ?
হ্যাঁ
মধু নাকি?
হ্যাঁ,
রসমালাই। শুট করে কেমন লাগলো?
স্যুপ শুট করতে তো বরাবরই ভালোই লাগে, খারাপ লাগার কিছু নাই। কিন্তু আজকে এত রোদের মধ্যে তো এর আগে কখনো শুট করা হয়নি, এই এক্সপিরিয়েন্সও নাই। নেক্সট
তো আপনার এই আউট কখন দেখা যাবে আউটপুট?
আমাদের এই আউটপুট খুব শীঘ্রই দেখা যাবে।
কয় তারিখ তাও মেবি?
কাজ চলমান প্রক্রিয়ায় আছে এবং খুব তাড়াতাড়ি রিলিজ দিয়ে দিব।
স্বর্ণালী সকাল সাজে তোমার সুর।
হ্যাঁ।
যেখানে তুমি আছো সেখানে আমি আছি, দুজন দুজনার থাকবো পাশাপাশি, প্রাণের সাথে প্রাণ মিলাবো, প্রাণ পেয়ে প্রাণ জুড়াবো,
মেটাবো প্রাণের তৃষ্ণা দুজন।
আমরা হাসবো হাসবো হারাবো দুজন প্রাণের সাথে সাথে।
প্রাণের তৃষ্ণায় প্রাণা।